রাখি যে আপনারা সকলে দেখেছেন, রক্তাক্ত মুখ দেখেছেন, সারা দেশ দেখেছে, বাংলা এবং সারা দেশ আদিবাসীদেরকে এরা কি চোখে দেখে। এবং আমাদের মাননীয় মেম্বার অফ পার্লামেন্ট খগেনদার ওপর, খগেন মুর্মুর ওপর যেভাবে আঘাত করা হয়েছে, যেভাবে রক্তাক্ত মুখ দেখেছেন, যেভাবে শঙ্কর ঘোষের ওপর, বিধায়কের ওপর যেভাবে আঘাত করা হয়েছে এবং আদিবাসীদের ওরা কি নজরে দেখছে। এবং আমরা জানি কিছুদিন আগে মালদায় একটি মেয়েকে, আদিবাসী মেয়েকে তিন টুকরো করে, মানে ধর্ষণ করে তিন টুকরো করে দেওয়া হয়। আদিবাসী প্রেম দেখুন এদের। এবং এই জন্য সারা রাজ্য জুড়ে আমরা আগেই বলেছিলাম যে 13 ও 14 তারিখ বিভিন্ন জেলায় জেলায় আমাদের ডেপুটেশন দেওয়া হবে এবং আগামী 15 তারিখ, আগামীকাল আমাদের দুপুর 12টা থেকে আমাদের কলেজ স্কোয়ার থেকে আমাদের ডোরিনা ক্রসিং পর্যন্ত আমাদের আদিবাসীদের নেতৃত্বে আসছেন প্রতিবাদ জানাতে, তারা তাদের ভাষায় প্রতিবাদ জানাবে এবং সবাই এখানে বিভিন্ন জায়গা থেকে আশেপাশের আমাদের যারা জেলা থেকে সবাই এখানে সামিল হবে। সেই জন্য আপনাদেরকেও সকলকেও এই আমাদের এই পদযাত্রায়, এই মিছিলে সবাইকে পায়ে পা মেলানোর জন্য আহ্বান জানাচ্ছি।
নেতৃত্ব কারা থাকছেন? নেতৃত্ব
আমাদের সব নেতৃত্ব থাকছেন এখানে, আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় থাকছেন, আমাদের রাজ্য সভাপতি যদি ভালো থাকেন উনি থাকবেন, আমাদের সুকান্ত মজুমদার থাকবেন, আমাদের যারা সিনিয়র নেতৃত্ব আছেন রাহুল সিনহা থাকবেন, আমাদের সিনিয়র নেতৃত্ব সবাই এই মিছিলে সামিল হবেন।
যদি এটা একটু হিন্দিতে একটু বলে দেন।